আসসালামু আলাইকুম কবরবাসী ও যে যেখানে রয়েছেন শুভেচ্ছা নিন। আমি এই মুহূর্তে রয়েছি মিরপুর এক হযরত শাহ হযরত শাহ আলী রহমতুল্লাহ এর মাজারের পাশের পশ্চিম পাশে হবে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। আজ নয় জুলাই দুই হাজার পঁচিশ। এখন মাগরিবের আজান প্রায় আসন্ন, সাতটা বাজার দশ মিনিট বাকি। আলোর অপ্রতুল, সন্ধ্যা হয়ে গিয়েছে। এই কবরস্থানটি উনিশশো একাত্তর সনে ডিসেম্বর মাসে বুদ্ধিজীবীদের হত্যার স্মরণে এটি তৈরি করা হয়। তারপরে এটি পূর্ণাঙ্গ সম্ভবত রূপ পায় উনিশশো বাহাত্তর সনে এসে। দেশের দেশের প্রথিতযশা বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা এবং সাধারণ মানুষ যে জন্য রয়েছে। এই যে এই পাশটা এটি সম্ভবত গণকবর, আর এই যে এটি তো দেখতে পেলেন বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত।
এই যে সবুজে লাল পতাকায় রঙে এগুলো বীর মুক্তিযোদ্ধাদের কবর। এটি সম্ভবত ঢাকা সহ এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কবর, যেটি সম্ভবত ছেষট্টি একর জায়গার উপরে নির্মিত। আর আজিমপুর কবরস্থান তারপরেই, সেটি সম্ভবত সাঁইত্রিশ একর জায়গার উপর নির্মিত। আর দুই হাজার পনেরো ষোলো সালে পনেরো সালের পরে করা হয়েছে ঢাকা এবং বাংলাদেশের সম্ভবত সবচেয়ে বড় কবরস্থান। এটি জিগাতলা ধানমন্ডির ওদিকে রায়ের বাজার কবরস্থান, সেটিও বুদ্ধি বুদ্ধিজীবীদের জন্য সম্ভবত ওখানে কবরস্থান রয়েছে। ওইটি সম্ভবত ছিয়ানব্বই একর জায়গার উপরে প্রতিষ্ঠিত। আর আজিমপুর কবরস্থান ঢাকা শহরের গোড়াপত্তন থেকেই কবরস্থানটি। এটি ওটি দেশের প্রাচীনতম কবর, প্রাচীন এবং বৃহৎ কবরস্থানের একটি। মাগরিবের আজান হচ্ছে। কবরস্থানের ভিতর দিয়ে পশ্চিম পাশ হবে এটি সম্ভবত বের হয়ে যাওয়ার রাস্তা।
أكبر أكبر الله أكبر الله أكبر.
ওই যে ভিতর ভিতর দিকে সামনে ওখানে বয়ে রয়েছে।
তো বুদ্ধিজীবীদের যে কবরস্থানটি এটি সম্ভবত ওই পাশে। তো সময় স্বল্পতা আর অন্ধকার হওয়ার জন্য আসলে যাওয়া সম্ভব হলো না বা যাচ্ছি না। বৃষ্টি স্নাত আসার আমি ছাতা মাথায় দিয়ে আছি। আমাদের Ghuner khuti চ্যানেল বাংলায় Ghuner khuti অথবা অলমোস্ট ফেলিং এ পার্ট ফেসবুকে লিখে লিখে আপনারা ফলো লাইক সাবস্ক্রাইব করুন। আর ইউটিউবে ইংরেজিতে Ghuner khuti লেখে আপনারা ফলো লাইক করুন, এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন।
আসলে দেখা যায় যে বর্তমানে যে অবস্থাটি দেখা যাচ্ছে যে চ্যানেলগুলোতে আসলে হাসি, চুটকি এই জাতীয় বিভিন্ন রকমের একেবারেই এই পোস্টগুলো মানুষ প্রচুর দেখে থাকে। সেগুলো মানুষের জন্য দরকার আছে, প্রয়োজন আছে। আসলে আমি আমরা এই যেটি সঠিক, যেটি সত্য, আসলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি যেটি চলমান, রিলস, শর্টস সবই তাই। তো আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা, ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থান থেকে এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।